Hello viewer, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। চলুন দেখা যাক আজকে কি আছে আপনাদের জন্য। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ, যা দিয়ে আপনার মোবাইলের সিকিউরিটি হবে আরও শক্তিশালী, বিশেষ করে যাদের দুষ্ট ফ্রেন্ডস আছে যারা আপনার মোবাইলে হাত দিয়ে gallery, file manager, contact number, WhatsApp, Facebook তোলপাড় করে দেয় এবং পাসওয়ার্ড দিলেই তা মাঝে মাঝে দেখে ফেলে, তাদের জন্য অ্যাপটি দারুণ কাজের। কারণ একবার আপনি তাদের সামনে পাসওয়ার্ড দেখিয়ে খুললেও তারা আপনার মোবাইলে পরবর্তী আনলক করতে পারবে না, পরবর্তীতে আনলক করতে পারবে না। অর্থাৎ তাদের সামনে আপনি লক অর্থাৎ আনলক লক যেটাই করুন না কেন, পরবর্তী যদি পাসওয়ার্ডটা জেনে থাকে এটি আনলক করতে পারে। খুব দারুণ একটি টিপস। চলুন দেখা যাক কী করতে হয়। সো প্রথমে লাগবে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন। চলুন শুরু করা যাক। সো চলুন দেখা যাক কী করা যায়। সো প্রথমে লাগবে একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো প্রথমে আপনি স্ক্রিন অর্থাৎ স্ক্রিন লক টাইম এটি ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি এভাবে আসবে। আর কারেন্ট টাইম, তারপর হচ্ছে পিন অনলি, তারপর হচ্ছে পিন অ্যান্ড টাইম। সো এটি হচ্ছে প্রথম হচ্ছে set your phone current time. এখন আমার সময় হচ্ছে দেখুন সেভেন ফাইভ সেভেন টাইম। তো এখন এখানে বলছে seven five six, then password seven five six. So এটি হচ্ছে পাসওয়ার্ড। দেন যদি এখানে আমি পিন অনলি, অর্থাৎ আমি যে কোনো পিন সেট করতে পারি। তারপর হচ্ছে পিন অ্যান্ড টাইম। সো অর্থাৎ আপনি দুইটি অক্ষরের পিন আপনার সামনে দিতে হবে, তারপর আপনার কারেন্ট যে টাইমটি আছে ওইটি দিতে হবে। চলুন দেখা যাক, আমি পিন অ্যান্ড টাইম দিচ্ছি যেহেতু এটা স্ট্রং হবে। সো দুটি পিন দিতে বলছে। সো আমি ওয়ান ওয়ান দিলাম, okay, confirm pin one one, okay. So full time only, full time, okay. Allow apply uh, pin code, it's uh, one one zero uh, one one zero seven five seven, okay. So done, okay. So what's your favorite color? So আমি দিলাম what's your uh, uh, what's your best friend. So who is your best friend? So আমি দিলাম um, only me. So এটি মনে রাখবেন। Okay, done. So enable, so okay, vibration, lock dial call, okay, done. So এখন দেখা যাক এটি কাজ করে কিনা।
ওকে, সো এটি কাজ করছে। সো এটি কাজ করছে। সো এখন কথা হচ্ছে এখানে কি করতে হবে। প্রথম দিতে হবে আপনাকে আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি ওয়ান ওয়ান, তারপর হচ্ছে টাইম, টাইম হচ্ছে এখন zero seven five eight. Okay done, তো খুলে গেছে। সো এখন যে পাসওয়ার্ডটি এসেছে সেটি হচ্ছে আমার মোবাইলের অরিজিনাল পাসওয়ার্ড। সো এটি ডান, খুলে গেছে। সো আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটি সেট করে দিবেন সে পাসওয়ার্ড অর্থাৎ দুটি অক্ষর সেট করবেন। দুটি অক্ষর সেট করার পরে যেটি আপনার কারেন্ট টাইম থাকবে, সাপোজ এখানে আছে সাতটা উনষাট, সো এখানে সাতের আগে অর্থাৎ যদি এক সংখ্যার ঘর হয় তাহলে অর্থাৎ সাতটা থেকে এগারোটা হলে কিন্তু দিতে হবে না, যদি সেভেন নয় পর্যন্ত থাকে তাহলে অবশ্যই দিতে হবে। অর্থাৎ এখানে অর্থাৎ যেমন এখন আটটা হয়েছে, সো নয় পর্যন্ত এটি সামনে কোনো জিরো দিতে হবে, জিরো দিতে হবে। দশের ঘরে গেলে জিরো দিতে হবে না, জাস্ট দশ এক এটা দিয়ে দিবেন। সো আশা করি খুব মজার একটি অ্যাপ্লিকেশন। সো আমি আবার লক করছি আপনাদের দেখানোর জন্য। সো লক করার ক্ষেত্রে এভাবে আছে। সো আমি অবশ্যই আমাদের মনে আছে যে আমরা ওয়ান ওয়ান দিয়েছিলাম আমাদের pin code. So one one, তারপর হচ্ছে আমরা এখন টাইম কত, টাইম হচ্ছে zero eight zero zero. Okay done, খুলে গেছে। আর এখন যেটি পাসওয়ার্ড আসছে সেটা হচ্ছে আমার personal password, enter pin. So আশা করি বুঝতে পেরেছেন খুব সহজেই এখন আপনার বন্ধুবান্ধবের সামনে আপনি সো আপনি এখন আপনার বন্ধুবান্ধবের সামনে খুব সহজেই এটি করতে পারেন এবং ছোট্ট একটি সো আপনি আপনার বন্ধুবান্ধবের সামনে সবসময় এটি ওপেন করতে পারেন, যে কোনো বাসে বা ফ্রেন্ডদের সামনে বা ফ্যামিলি মেম্বারদের সামনে, বড় কেউ যে কেউ কারোর সামনে এটি করতে পারেন খুব সহজে। বাট কেউ বুঝবে না যে আপনি এ ধরনের সিস্টেম। আর অনেকেই হয়তো বা জেনে যেতে পারে যে আপনি এই ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করছেন, বাট কীভাবে জানবে যে আপনার দুইটি অক্ষর ওয়ান ওয়ান বা সিক্স সেভেন। সো এটি খুব মজার যে সবসময় অর্থাৎ সময়ের সাথে সাথে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হবে। সো দারুণ একটি অ্যাপ্লিকেশন লক স্ক্রিন। সো এখনই ডাউনলোড করে ইউজ করা শুরু করে দেন এবং বন্ধুদেরকে চমকিয়ে দিন। তো ওদের সামনে আপনি সবসময় আড়াল হয়ে পাসওয়ার্ড দিতে হবে না, জাস্ট এর মাধ্যমে আপনি করে দিতে পারেন। সো এখানে আছে হাইড অ্যাপ আইকন, এখানে অনেকগুলো কিন্তু আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। জাস্ট আমি ভিডিওটি সংক্ষিপ্ত কারণে আর বাকি ফাংশনগুলো দেখাচ্ছি না। সো আপনি ইচ্ছে করলে লক টাইপও চেঞ্জ করতে পারেন, কারেন্ট টাইম। তো সবচেয়ে বেস্ট হচ্ছে পিন অ্যান্ড টাইম দিলেই হবে। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and B D, and please subscribe করবেন। আর এখানে অন যে ফাংশনগুলো আছে সেগুলো আপনি ইউজ করতে একটি একটি করে দেখে ইউজ করতে পারেন। সো এখানে চেঞ্জ ওয়ালপেপার ইচ্ছে করলে আপনি নিজে থেকে ওখানে যে ব্যাকগ্রাউন্ডের যে ওয়ালপেপার আছে সেটি সেট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। হ্যাঁ, আমি গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট অ্যাপটির নাম লিখিনি বা সার্চ বাটনে লিখিনি, কারণ হচ্ছে আমি অর্থাৎ ভিডিওর ডিসক্রিপশনে এই এই অ্যাপটির লিঙ্ক দিয়ে দিব, জাস্ট ক্লিক করবেন, সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, আপনি কষ্ট করে চার্জ না করেই। সো প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। অ্যান্ড প্লিজ একবার হলেও এই অ্যাপ্লিকেশনটি ইউজ করবেন এবং মজা করতে পারেন। বন্ধু বান্ধবের সামনে জাস্ট পাসওয়ার্ডটা একবার দুবার হাজারবার দেখুক, মনে রাখতে পারবে না। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। ভালো থাকবেন।